যদি আমি কিভাবে বলি, এটা আপনি চাইলে এভাবে হাতে নিতে পারবেন, চাইলে এটা এভাবে কাঁধেও নিতে পারবেন।
আচ্ছা, এইভাবে ইউজ করতে পারেন, যে কোনো পারপাসে কিন্তু এই ব্যাগগুলো আপনারা ইউজ করতে পারেন, যেমন school, college, university, office, laptop, যে কোনো পারপাসে ট্রাভেল করা।
মাথা নষ্ট কালেকশন, ট্যুর, বিদেশ।
তো যে হাতে নেবেন আসলে সে বুঝতে পারবেন আসলে ব্যাগের কোয়ালিটিটা কতটুকু। ওকে, তা আরটি হান্টারের ভিতরে অসাধারণ অস্থির কিন্তু একটা স্টাইলিস্ট একটা ব্যাগ।
তো ভাইয়া দেখেন,
অনেকে আবার ওই যে ক্রস বডি ব্যাগগুলো নিতে চান আরটি হান্টারের, ভিজা জামা কাপড় বা ছাতা এগুলো রাখার জন্য আলাদা কিন্তু একটা ব্যাগ আছে ভাই, অস্থির কালেকশন ভাই।
ও আচ্ছা, এটা তো আছে, কিন্তু ওয়াটারপ্রুফ চেন, হুম,
এই যে ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ বিয়ার্স, বেস্ট কিন্তু এগুলো। হ্যাঁ, ট্রাভেলের জন্য বেস্ট। এই যে বিভিন্ন কান্ট্রিতে যান বিয়ার্স ট্রাভেল করতে, তখন এই ব্যাগগুলো আপনারা নিয়ে যাবেন। তিনটা কালার, লাটিন শেপ ব্র্যান্ডের নাম লাটিন শেপ, আর বাকিগুলো কিন্তু আমরা যা দেখেছিলাম আরটি হান্টারের ভিতরে।
লাটিন শিপ হান্টার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামী লেদার হাউস থেকে আমি হাফেজ খন্দকার মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু ভিআইপি কিছু ব্যাগ নিয়ে আসছি ভাইয়া,
ভাই আমার তো এক কথায় মানে পুরো মাথা নষ্ট হয়ে যাইতেছে, এত সুন্দর কালেকশন। মানে বাংলাদেশের ভিতরে হাতে গোনা মতো তিন চারটা শপই থাকবে বড় বড় শোরুমে ছাড়া, এছাড়া আর কোথাও পাবে না।
অস্থির ইনশাআল্লাহ,
তো অস্থির কালেকশন আজকে কিন্তু ছেলেদের যে কোনো পারপাসে কিন্তু এই ব্যাগগুলো আপনারা ইউজ করতে পারেন, যেমন school, college, university, office, laptop, যে কোনো পারপাসে ট্রাভেল করার জন্য, বিশেষ করে ট্রাভেল করার জন্য কিন্তু অসাধারণ কিন্তু ব্যাগের কালেকশন আজকে আমরা দেখাবো, খুব দ্রুত দেখাবো।
মাথা নষ্ট কালেকশন, ট্যুর, বিদেশ ভ্রমণ।
ভিডিওটা সাথেই থাকবেন, আর পছন্দ হলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। জাস্ট হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, আমি আগে শুরুতেই আমি বলি একটা কথা, আপনারা যারা ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওতে কিন্তু সবকটা প্রোডাক্ট একদম অরিজিনাল, অরিজিনাল যেগুলা
অরিজিনাল মানে ব্যাগের যে দেখতেছি ভাই, এক কথা আমি মনে হইতেছে চায়নাতে চলে আসছি, যে অবস্থা ব্যাগের একদম অরিজিনাল কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
অস্থির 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 কালেকশন।
তো যে হাতে নেবেন আসলে সে বুঝতে পারবেন আসলে ব্যাগের কোয়ালিটিটা কতটুকু। আজকে হলো আসলে যাদের বাজেট একটু বেশি তাদের জন্য আর কি কোয়ালিটি।
জি জি, তারা একটু
কম বাজেটের যারা চাচ্ছেন আমাদের আরেকটা চ্যানেল আছে তাহমিনা ব্লগস, এই চ্যানেলে কিন্তু আরো ব্যাগের কালেকশন গুলো পেয়ে যাবেন। ইসলামিয়া লেদার, ইসলামিয়া লেদার মানে কিন্তু একদম ইউনিক, স্টাইলিশ, একদম আনকমন প্রোডাক্ট গুলো কিন্তু নিয়ে আসে।
রাইট।
ওকে, তা আরটি হান্টারের ভিতরে অসাধারণ অস্থির কিন্তু একটা স্টাইলিস্ট একটা ব্যাগ।
তো ভাইয়া দেখেন,
আমরা কিন্তু যদি বিস্তারিত জানতে চান তাহমিনা ব্লগসে আরেকটা ভিডিও আছে এই ব্যাগ নিয়ে, ওইখানে আরো বিস্তারিত দেখতে পারবেন। এখানে আমরা একটু শর্টকাটে ভিডিও করব। কয়টা কালার এখানে?
এইটার মধ্যে তিনটা কালার পাবেন ভাইয়া, তিনটা কালার, ব্ল্যাক কালার।
তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার কিন্তু অস্থির কিন্তু কালেকশন। হুম হুম
যাদের পছন্দ হবে লোকটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কয়টা চেম্বারটা একটু বলে দিন সাথে।
আচ্ছা, চেম্বারগুলো
নেভি ব্লু, তিনটা কালার কিন্তু এটার ভিতরে অসাধারণ অস্থির কালেকশন।
একটা, দুটা, তিনটা, টোটালি তিনটা চেম্বার আছে।
তিনটা চেম্বার, পিছনে একটা মনে আছে হিডেন একটা চেম্বার।
পিছনে একটা, হ্যাঁ পিছনে একটা আছে।
ওকে, কতটা কোয়ালিটিফুল হাতে না নিলে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারবেন না। ওকে, প্রাইস কত এগুলো?
আজকের ভিডিওতে এটা থাকবে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। হ্যাঁ, তিন হাজার দুইশো টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন নাকি?
আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা। ওকে, তিন হাজার একশো টাকার ভিতরে এই প্রাইস এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট দেন। অনেকে ভাবতে পারে যে এত প্রাইস কেন, আসলে ব্যাগের কোয়ালিটি এটা হাতে নিলে আপনারা এমনি বলবেন যে আসলে ঠিক আছে, প্রাইস ঠিক আছে, বা আপনারা যাচাইও করতে পারেন যদি কোনো কোথাও যদি পান।
আচ্ছা যান ভাই, এই ধরনের, এই যে এই ধরনের নর্মাল বলতে এগুলো আছে তেরোশো টাকা করে, হ্যাঁ তেরোশো টাকা।
এই যে নর্মাল যে ব্যাগগুলো মানে কোয়ালিটি ফুল তেরোশো টাকার ভিতরে।
এই যে
আজকে ব্যাগটা হলো মানে যাদের বাজেট বেশি এবং হাই কোয়ালিটি স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, তো কত বলেন লাস্ট প্রাইস?
মাত্র তিন হাজার একশো,
তিন হাজার করে দেন।
যান দিলাম।
তিন হাজার টাকার ভিতরে এই ব্যাগগুলো কিন্তু অস্থির কালেকশন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেকে অনেকে আবার ওই যে ক্রস বডি ব্যাগগুলো নিতে চান আরটি হান্টারের, এটা প্রাইস কত?
কালারগুলি চমৎকার। ও আচ্ছা, এটা তো আছে, এটা পড়বে দুই হাজার টাকা, যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট বুঝতে পারেন।
দুই হাজার টাকা, অরিজিনাল আরটি হান্টার। ওকে, আপনারা যাচাই করে দেখতে পারেন, বা কমেও পাবেন, আটশো নয়শো টাকার ভিতরে পাবেন।
এগুলো তো লোকাল গোলা, এটা বড় করা যায়।
ওইগুলো হলো লোকাল গুলো ভিউয়ার্স।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সাইড দিয়ে কিন্তু ফোল্ডিং সিস্টেম বড় করা যাবে,
আপনি দুই এক দিনের জন্য ট্যুরের জন্য বাইকে এগুলো নিতে পারেন,
টাকা পয়সাও নিতে পারেন, ডকুমেন্টস যে কোনো কিছু নিতে পারেন এটার ভিতরে। পিছনে একটা চেম্বার আছে, একটা দুইটা তিনটা, তিনটা চেম্বার দুই হাজার টাকার ভিতরে।
মাত্র দুই হাজার।
ওকে, তারপর আমরা দেখি আরেকটা স্টাইলিশ ব্যাগ, এটার থেকে মনে একটু বড় নাকি?
ভাই একটু বড় ভাই, মাথা নষ্ট,
একটু বড়, হালকা বড়। এই যে দেখেন সাথে কিন্তু একটা এই যে জুতা রাখার, ভিজা জামা কাপড় বা ছাতা এগুলো রাখার জন্য আলাদা কিন্তু একটা ব্যাগ আছে। ভাই অস্থির কালেকশন, ভাই এক কথা অস্থির কালেকশন, মানে ব্যাগগুলো দেখলে যে কেউই কিন্তু এটার কিন্তু লোভে পড়ে যাবে, এতটা অস্থির কালেকশন কিন্তু।
ফিট হয়ে যাবে, ফিট
গরমে কিন্তু গরম কালেকশন ভিউয়ার্স, এই গরমে গরম কালেকশন একদম, মানে অরিজিনাল চায়নাতে আসছেন এরকমই মনে হচ্ছে এই ব্যাগগুলো দেখে। অরিজিনাল প্রোডাক্ট, অনেকে ভাবতে পারে যে এত কথা বানিয়ে বলতেছে কিনা, আসলে না ভিউয়ার্স, প্রোডাক্টগুলো আপনারা যদি হাতে নেন তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল।
একদম।
তবে আমি বারবার বলতেছি যাদের বাজেট একটু বেশি তাদের জন্য এই ব্যাগগুলো, স্টাইলিশ ব্যাগগুলো সবচেয়ে হাই কোয়ালিটি। এসব ব্যাগ যে নেবেন তার কাছে ওয়ান পিসই থাকবে বাংলাদেশের ভিতরে, এরকম কোয়ালিটি।
ভাইয়া এই ব্যাগটা আপনার এখানে ছাতা বা আপনার জুতা, ভিজা জামা কাপড়, ভিজে
ভিজা জামা কাপড়, অনেকে বিচে যান, বিচে যদি গোসল টোসল করেন তখন কিন্তু ভিজা জামা কাপড়, ছাতা, জুতো এগুলো রাখতে পারবেন এইসব। আর এটা কিন্তু অস্থির কালেকশন, দুইটা কালার, দুইটার কালার নাকি?
অস্থির কালেকশন। এগুলো আপনারা বাস্তবে হাতে না নিয়ে বুঝবেন না, আমরা কিন্তু বাকিরা দেখাবো না, নিচে বলা আছে।
আমাদের আরেকটা চ্যানেল আছে, ওইখানে বিস্তারিত এই ভিডিওটা যদি দেখতে চান ওই ভিডিওটাতে দেখবেন, ওইখানে আমরা বিস্তারিত, এখানে শর্টকাটে বলছি।
আচ্ছা আপনার শুধু লুকটা দেখেন, চেম্বার থাকবে এটা তিনটা, তিনটা চেম্বার থাকবে, তিনটা থাকবে।
চেম্বার কয়টা? তিনটা চেম্বার। ওকে, মেন চেম্বার তিনটা, দ্রুত নকমে স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, প্রাইস কত এটা?
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকার মধ্যে, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। একটু ডিসকাউন্ট করে দেন এগুলো,
আচ্ছা চার হাজার তিনশো করে দিলাম, যান চার হাজার তিনশো।
চার হাজার তিনশো, চার হাজারই করে দেন,
না ভাই এটা সম্ভব হবে না, চার হাজার তিনশো,
চার হাজার তিনশো। ওকে, লাস্ট প্রাইস চার হাজার তিনশো টাকার ভিতরে এই স্টাইলিশ ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনশো।
তারপর একটু আর একটু সিম্পলের ভিতরে আর একটা ব্যাগ অরিজিনাল আরটি হান্টারের। ওকে, এটা চেম্বার কয়টা?
এটা হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা। আর এটা হচ্ছে কিন্তু এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ চেন।
চারটা চেম্বার। এই যে ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ বিয়ার্স, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
হুম,
এই যে দেখেন জিপার গুলো বুঝাই যায় না যে এখানে জিপার আছে কিনা, ডাবল করে জিপার।
প্রত্যেকটা জিপার ডাবল করে। হ্যাঁ
ওকে, অ্যাড্রেস বারো আছে এখানে মনে হয়।
জি,
আর পেছনটা আমরা একটু দেখাই যে,
পিছনে চেম্বার দেখলে বুঝতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট।
আর প্রত্যেকটা কিন্তু ল্যাপটপ, এই যে দেখেন অরিজিনাল যে রাখার অপশন গুলো, ফ্যাব্রিক্স গুলো দেখলেই বোঝা যায়। প্রাইস কিরকম এটা?
এটা প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকার মধ্যে।
দুই হাজার সাতশো টাকা। ওকে, কিছুটা তো ডিসকাউন্ট হবে, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করবেন। এরপর কোনটা?
ও
আর একটা কিন্তু অস্থির, এই যে বড় ট্রাভেল, ট্রাভেলের জন্য বেস্ট কিন্তু এগুলো। হ্যাঁ, ট্রাভেলের জন্য বেস্ট। এই যে বিভিন্ন কান্ট্রিতে যান ভিউয়ার্স ট্রাভেল করতে, তখন এই ব্যাগগুলো আপনারা নিয়ে যাবেন একদম, মানে যদি আপনারা ইউজ করেন, কাঁধে নেন, মানে দেখতে সেরকম লাগবে। প্রচুর ড্রেস আটবে, সবকিছু নিতে পারবেন। অনেকে ল্যাপটপ নিতে চান, ল্যাপটপও নিতে পারবেন, ক্যামেরাও নিতে পারবেন এগুলোতে ক্যারি করে।
ভাই, এটা যদি একটু একটা খুলে দেখাবো, দেখাতে সময় লাগবে।
আহ সময় তো লাগবে, কারণ একটা ব্যাগে মিনিমাম দেখাতে গেলে একটা ব্যাগে মিনিমাম হইলেও দশ মিনিট লাগবে একটা ব্যাগ কভার করতে।
আচ্ছা দেখাইলাম না, খালি ফোল্ডিংটা দেখাই, বড় হলে কতটুকু বড়, হ্যাঁ কতটুকু বড় করা যাবে এইটুকু খালি দেখাই দিই।
বড় করা যাবে কিন্তু, বড় করা যাবে। হ্যাঁ? আচ্ছা একটু খুলেই দেখেন একটা ব্যাগ, যেহেতু এই ব্যাগটা খুলেই দেখান।
একটা ব্যাগ দেখাই, মানে বড় হইলে কতটুকু করা যাবে। আর বাকি
সাইড দিয়ে কিন্তু ফোল্ডিং সিস্টেম, বড় করা যাবে, অনেক বড়, শুধু বড় না অনেক বড়।
আপনি এটার মধ্যে বিশ থেকে তিরিশ কেজি জিনিস আটাইতে পারবেন।
মানে দুইজনের ট্রাভেল করার জন্য ড্রেস এটা সম্পূর্ণভাবে আটবে, রাখা যাবে আর কি।
এই দেখছেন কত বড় হয়েছে।
কতটা পাশ বাড়ছে আর কি। এটা আপনারা কিন্তু জিপারটা খুললে কিন্তু এত বড়, আর জিপারটা লাগিয়ে ফেললে কিন্তু নর্মাল ব্যাগের মতো দেখা যাবে। এটা কিন্তু হাতেও নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এবং ট্রলির ট্রলির ইয়াটাও একটু দেখা দেন নাকি,
হুম, এই যে
পিছনে কিন্তু চেম্বার আছে একটা জিপার। হ্যাঁ ওকে,
এইদিকেও আছে। অস্থির। মোট কথা হচ্ছে আপনারা চাইলে আমরা ভিডিও শর্ট ভিডিও করে আমরা দেখাবো।
তো খুলে দেখান, এই ইয়াটা খুলে দেখান, এই যে ট্রলির মতো
হ্যাঁ, এটা পুরোটা খুলে দেখাইতে তো অনেক সময় লাগবে ভাই। আচ্ছা তার আচ্ছা তারপরও দেখানো।
হালকা একটু দেখা দেন। আচ্ছা একটু হালকা, এটা কিন্তু পুরোটা জিপারটা খোলা যাবে, ট্রলি ব্যাগের মতো যেরকম লাকেজ, লাকেজের মতো আর কি পুরোটা।
আচ্ছা এই
এই যে দেখেন, আসলে আমাদের আরেকটা ভিডিও আছে, ওইখানে দেখে নেবেন, কারণ আমরা খুলতে যাচ্ছি না, ভিডিও প্রচুর লং হয়ে যাচ্ছে।
এই যে প্রচুর লং হয়ে যাবে দেখো।
ওকে, প্রাইস কত এটার? এই দুইটার
আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকার ভিতরে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, দ্রুত নক করবেন।
অস্থির অস্থির ব্যাগ।
ওকে, নেক্সট আমরা দেখি, আর এই যে আরো অস্থির কালেকশন কিন্তু আছে। হ্যাঁ,
আরো বাবা ভাই, এটা তো অন্যরকম।
দুইটা কালার কিন্তু, সবগুলারই কিন্তু দুইটা করে কালার হয় এরকম অস্থির কালেকশন। এটা তো আরো হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ। দেখেন আপনাদের সুবিধার্থে আমি একটা ব্যাগ ফিটিং করে রাখছি, যদি কিভাবে বলি, এটা আপনি চাইলে এইভাবে হাতে নিতে পারবেন, চাইলে এটা এভাবে কাঁধেও নিতে পারবেন,
আচ্ছা, এইভাবে ইউজ করতে পারেন, ফোল্ড ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারেন,
চাইলে এটা আপনার সাইড বেল দিয়ে এভাবে ঝোলা ছোলটা ইউজ করতে পারবেন।
শোল্ডারও রাখতে পারেন।
আর আর বিশেষ করে হচ্ছে এটা যখন আপনি
ওকে, বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবেন। দেখেন জিপার গুলো দেখেন কতটা হাই কোয়ালিটি জিপার, মানে প্রোডাক্টটা হাতে নিলে তারপর বুঝতে পারবেন,
অস্থির এইভাবেও আপনি জিনিসপত্র ঢোকাতে পারবেন।
রাখতে পারবেন সাইড দিয়ে।
আর এই যে এখানে একটা রাউন্ড জিপার,
তারপর আবার ফ্রন্ট সাইড দিয়েও রাউন্ড জিপার নাকি, ফ্রন্ট সাইডে রাউন্ড জিপার, এদিক দিয়েও কিন্তু আপনারা সহজে এভাবে রাখতে পারবেন,
একদম ল্যাপটপ সিস্টেম থেকে।
সবকিছু রাখতে পারবেন, ল্যাপটপ, ক্যামেরা, ড্রেস, চা বলেন। ওকে, প্রাইস কিরকম এটা?
আচ্ছা, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা, ওনলি তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তিন। অস্থির ভাই, অস্থির অস্থির অস্থির, মাথা নষ্ট।
দুইটা colour, ash colour, black colour. মানে আমি তো বললাম যদি আপনারা হাতে নেন, আচ্ছা আপনাদের কেনার দরকার নেই, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে এসে অন্তত হাতে নিয়ে দেখে যান, তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল আসলে ব্যাগ এবং প্রাইসও কি ওটার সাথে মানায় কিনা।
একটু দেখে যাবেন। মাত্র তিন হাজার টাকা
তিন হাজার টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা কি দেখবো?
এরপর আমরা দেখাবো হলো হান্টারের আরো একটা ব্যাগ,
তো আরটি হান্টারের ভিতরে এটা মনে ফোল্ডিং সিস্টেম না, এটাও কিন্তু বড় করা যাবে।
যে এই যে ফোল্ডিং করা আছে, বড় করে রাখছি
এই যে বড় কিন্তু অলরেডি খোলাই আছে, জিপারটা লাগিয়ে ফেললে কিন্তু আরো ছোট হয়ে যাবে।
আমরা, একটু দেখানোর জন্য খুলে রাখছি আপনাদেরকে।
ওকে, এটাও কিন্তু ট্রাভেল, ল্যাপটপ সবকিছু রাখতে পারবেন,
এটা হ্যান্ডেলটা ভিতরে ভরা আছে, হ্যান্ডেলটা আবার খুলে বাইর করে,
হ্যান্ডেলটা কিন্তু বাই করে রাখতে পারবেন। মানে কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তাদের জন্য ব্যাগ।
আর এটা যখন আপনি বড় করবেন,
লাগেজ সিস্টেমও করা যাবে নাকি?
হ্যাঁ এই
লাগেজ, লাগেজের ট্রলি ব্যাগগুলো যেরকম এরকম ভাবেও খুলে অনেক অপশন আছে এক ব্যাগের।
অনেক অপশন আছে, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব হবে না।
ওকে, এটার প্রাইস কত?
আর এটার প্রাইস থাকবে তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা। আর একটু প্রাইস কমায় দেন,
আচ্ছা, তিন হাজার ছয়শো আজকের ভিডিওতে, তিন হাজার।
তিন হাজার ছয়শো, তিন হাজার পাঁচশোই করে দেন, যা সমান তিন হাজার পাঁচশো।
ভাই আপনি তো মাথায় বাড়ি দিবেন।
ওকে, তিন হাজার পাঁচশো টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
তিন হাজার পাঁচশো।
তারপর আমরা এই যে একটু আরো কোয়ালিটি ফুল, আরেকটা কোয়ালিটি ফুল, এবং এই যে লাইলন কাপড়ের ভিতরে তিনটা কালার, লাটিন শেপ, ব্র্যান্ডের নাম লাটিন শেপ।
আচ্ছা, এই পাশে এই, এই ব্যাগটা দেখাবো, কালারফুল, যারা একটু কালারফুল নিতে চান, লাটিন শেপ
আর বাকিগুলো কিন্তু আমরা যা দেখিয়েছিলাম আরটি হান্টারের ভিতরে।
হান্টার,
এই যে লাটিন শেপ, কয়টা চেম্বার?
চেম্বার থাকবে টোটাল ছয়টা, একটা কালার
ছয়টা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই একটা কালার সি গ্রিন বা এই টাইপের গ্রিন কালার, তারপর হলো black colour. Okay, price কিরকম এগুলো?
black colour. আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র দুই হাজার টাকা করে, ওনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
দুই হাজার টাকার ভিতরে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশন।